একটা ক্রেজ রয়েছে, রাজুদা লাইন দিতে বারণ করছে, তবু কিন্তু মানুষ লাইনে দাঁড়াচ্ছে।
আর লাইন দেবে না।
ও দাদা, এই জায়গাটা রাস্তাটা ছেড়ে দাঁড়াও, রাস্তা ছেড়ে দাঁড়াও।
একদম হবে না
কেউ ভিডিও করতে হবে না।
খান না, দুটো খান না। আজকে পার্সেলটা নিয়ে গেলে থাকবে না, তরকারিটা ডিফেক্ট দেখা গেছে। হ্যাঁ, ডিম শেষ হয়ে গেছে সাতটার মধ্যে। আপনার কিচ্ছু নিতে হবে না, আপনি দুটো পরোটা খান। আমার কথা শুনুন, আজকে নিয়েন না।
হ্যাঁ, লাইনে দাদা, লাইনে দাঁড়াও দাদা, লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও। ও দাদা, ও দাদা, ভিডিও ওই পাশ দিয়ে,
একটা রাজুদা একটা ছবি ভিডিও করছেন, একটা ছবি তুলবো রাজুদা।
ভিডিও ওই পাশ দাদা, ভিডিও ওই পাশ দাদা, ভিডিও ওই পাশ দিয়ে করো, ভিডিও ওই পাশ দিয়ে করো।
দাদা একবার তাকান না। আর বলছিলাম রাজুদা রুগী আছে, এসেছিলাম এনআরএস।
মাল পরোটা শেষ, কালকে সকালে চলে আসবেন সাতটা আটটার মধ্যে পরোটা নিয়ে চলে আসবেন।
আপনি ওই আছেন তো? হ্যাঁ, ওটা হোক, এক এক করে নিন, অসুবিধা হবে
বলো ভাই, বলো, মাল শেষ হয়ে গেছে। আরে তোমারে এখন কটা দেবো? কুড়ি টাকা বের করো, কুড়ি টাকা বের করো।
আমি নিয়ে যাবো পাঁচটা কিন্তু দাদা।
ও মা, নিয়ে যাওয়া হবে না আমার।
নিয়ে যাবে না, নিয়ে যাবে
কত?
ওটা নেই।
হ্যাঁ, এই কুড়ি টাকা
আপনি যদি দুটো এখন খান।
বলছি বলছি রুগী খাবে বললো, আপনার পরোটা
দুটো খেতে পারবে,
না, না, কালকে আসবে।
পরোটা নেই তো, কালকে আসতে হবে, ওই লাইনে দাঁড়াতে হবে।
একটু দুটো দিল।
তাহলে তার মধ্যে আপনি পাবেন না। কালকে চলে আসবেন, রুগীকে খাওয়াবেন। ও মা, দুটো দিয়েছি মা।
দুটো দেবে, দুটো।
লঙ্কা নাও, লঙ্কা নাও না,
এদিকে
যা ভেতরে যাও। একশো দিয়েছি।
নতুন পুরোনো একশো টাকা।
কেন মা, সো সরি। আসো বাবা আসো, এই দিক দিয়ে সরে আসো দুটো।
রাজুদা, তুমি তো এখন একা একা সামলাতে পারছো না, নতুন কি কোনো ম্যানেজার লাগবে?
না, আপাতত কোনো ম্যানেজার লাগবে না। আমার বন্ধু টন্ধু আমার যেটুকু হেল্প করে তাতেই আমার, হ্যাঁ ওটাই আমার অনেক।
তোমাকে তো অনেকেই মানে ভালোবেসে সাহায্য করে।
ম্যানেজার এই পরোটার দোকানে আবার ম্যানেজার কিসের?
একদম।
বেঁচে খাবো পরোটা, তার আবার ম্যানেজার।
তিনটে করে দু জায়গা,
তরকারিটা থাকবে না। এই মাকে ভেতরে দিয়ে দাও।
এদিকে চলো, এদিকে এদিকে চলে আসো, রাস্তা চলে রাস্তা।
তিন জায়গায় দুটো করে খান, পরোটা শেষ। চারটে পাঁচটা পরোটা খেতে পারবে না sir. I am so sorry because love you.
দাদা, এই জায়গাটা লাইন আছে তোমাদের, এই জায়গাটা দাঁড়াবে না, তোমাদের লাইন কি আছে?
পয়সা দিয়েছিলাম।
হ্যাঁ, লাইনে এখানে কি আছে? এইখানে কোথায় লাইন আছে তোমার?
আচ্ছা, আপনি দুটো দিচ্ছি খান, যদি লাগে পরে দিচ্ছি, আপাতত তো পরোটা শেষ।
কোথায় তোমার লাইন আছে? এখানে তোমার লাইন আছে? এখানে দাঁড়িয়ে না, তোমার
ষাট টাকা এখানে, আর যদি একটা লাগে পরে দিচ্ছি, সেটার পয়সা পরে দেখা যাবে।
এইখানটা দাঁড়িয়ে না দাদা, এইখানটা দাঁড়াও, ওর হাত উঠছে লোকে, বুঝছো না কথাটা? দাঁড়ায় এদিকে চলে আসো।
আরে লাইন দিলেও আর পরোটা পাবে না, ফাও না দাঁড়িয়ে স্যার, দাঁড়াবেন না sir, I am so sorry. আর যদি লাগে পরে দেখছি, আর দাঁড় করিও না, আর দাঁড় করিও না।
এই দাদা তোমার, এই দাদা তোমার কাউকে দাঁড়াবে না তো, আর কেউ দাঁড়াবে না। এইখানটা দাঁড়িও না দাদা, এইখানটা দাঁড়িও না, এটা রাস্তা গালাতে চলে যাবে লোক, তখন তুমি ঝামেলা করবে।
হয়ে গেছে। আরে বহুত আছে, বহুত আছে বলছো, এই অবধি শেষ হয়ে যাবে, ওদের কি খাওয়াবো?
আরে অনেক না, অনেক না, এটা এখনই শেষ হয়ে যাবে।
দশ জনের পট আছে এখানে, দেখতে তোমার চোখে অনেক লাগছে, দুটো করে নিলে হয়তো পনেরো জনের হবে।
তিনটে করে নিলেই তো শেষ হয়ে যাবে।
এখানে কত লোক আছে, তো ওদের বলতে হবে না অন্য জায়গায় গিয়ে কিছু খেতে। দাদা ভাই আর হবে না।